ভাই, আপনি কি ইংলিশ কথা বলতে পারেন?
ইংলিশ আমি ফার্স্ট ক্লাস ভাই, আমি তো ইংলিশ ছাড়া টকিং করি না। হ্যাঁ, মাঝে মাঝে আমি বাংলা বলতে হয়, কারণ বাংলাদেশে তো সবাই ইংলিশ বোঝে না, তাই আমি তাদের সামনে আমি বাংলা বলি।
ভাইয়া, ইংলিশ ভাষাটা কি অনেক কঠিন?
ইংলিশ is a very, কি বলে এটাকে, একবারে simple language in the world, but this is very dangerous for Bangladeshi people.
ভাই, আপনি নাকি সারাদিনই ইংলিশ প্র্যাকটিস করেন?
I am talking in English any time, any day, anywhere. I am talking English সকাল, বিকাল এবং রাত।
আচ্ছা, আপনি কি ইংলিশ ভাষাটাকে এনজয় করেন?
Yes, this very enjoyful language in my life.
আমি আপনাকে যে কোনো ইংলিশ প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি, আপনি কি মাইন্ড করবেন?
You ask me anything, I am always, কি বলে এটাকে, I am always ready for your question, sorry, for your answering your question.
ভাই, আপনি নাকি সারাদিন ভুলভাল ইংলিশ বলেন?
Yeah, I am always enjoy this language. English is my emotion, English is my strength, English is my, কি বলে এটাকে, থাক, পরে কমনি, পরে কমনি।
Follow for more.